মেগাস্টার SHAKIB KHAN এমন একজন নায়ক যার সঙ্গে কাজ করবার জন্যে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকজন নায়িকা অপেক্ষা করে থাকেন। কি আমরা ছোট পর্দার নায়িকা বলি, কি আমরা বড় পর্দার নায়িকা বলি, কেন হবে না? ওই মানুষটির স্টারডম এবং ওনার বিপরীতে যারাই কাজ করেন তারা যে পরিমাণ তুমুল আলোচনার মধ্যে থাকেন, আর তার মধ্যে যদি একটা ভালো পারফরমেন্স দিয়ে দেন। আমরা রিসেন্ট টাইমে প্রিয়তমার ক্ষেত্রে দেখেছি আমাদের এপার বাংলার অভিনেত্রী ইধিকা পল, তিনি প্রিয়তমা ছবিতে শাকিব ভাইয়ার বিপরীতে অভিনয় করে কতটা জনপ্রিয়তা পেয়েছিলেন। আর এইবারে তো আমরা দেখব একে একে কোর্টনি কফি, সোনাল চৌহান, তারপরে তুফানের মিমি চক্রবর্তী, নাবিলাজি, তারা সকলেই কাজ করবেন। তো জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, এটাই আমরা আশা করতেই পারি, এটাই হয় ন্যাচারালি। এখন আমরা এই ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। নাটকের দুনিয়ার ভীষণ জনপ্রিয় একটি মুখ সাবিলা নূর, আমার খুব ভালো লাগে তাকে। ম্যাক্সিমাম আমি তার নাটকগুলো দেখি, জিয়াউল ফারুক অপূর্বর বিপরীতে তিনি যে নাটকগুলো করেন সেগুলো আমার ভীষণ ভালো লাগে। তো তিনি সুপারস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু কিছু কথা বললেন এবং তার কাছে যদি কখনো সুযোগ যায় যে শাকিব ভাইয়ার বিপরীতে কাজ করবার জন্য, তখন তিনি কি, মানে তিনি বিষয়টাকে নিয়ে কি ভাবেন বা কি বলতে চান, এই ব্যাপারটা আমাদের সামনে এসেছে। তো সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগেই বলো তো যে সাবিলা নূরের নাটক তোমাদের কেমন লাগে, ওনার অভিনয় তোমাদের কেমন লাগে? আমার কিন্তু মন্দ লাগে না, ওনাকে দেখতে বেশ সুইট লাগে এবং উনি অভিনয়টাও কিন্তু বেশ ভালোই করেন। তো এবারে আমরা চলে আসি যে উনি কি বললেন আলটিমেটলি। উনি বলছেন, যদি শাকিব খানের সাথে কাজের সুযোগ হয় সেটা আমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার যে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টারকে আমার প্রথম সিনেমায় পাবো। রাজকুমার গানের দৃশ্যগুলো অনেক ভালো লেগেছে, সিনেমায় হিমেল খুব ভালো কাজ করেছেন, এটা বলেছেন সাবিলা নূর। আমি অবশ্যই ক্রেডিট দেবো the Shakib Khan universe Facebook পেজটিকে, তাদের তরফ থেকে কিছুক্ষণ আগে এই পোস্টটি করা হয়েছে, নিশ্চয়ই তোমরা চাইলে দেখে নিতে পারো তাদের পেজে গিয়ে। তো আমরা এরকম বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন জনার ইন্টারভিউ শুনতে পাই যারা প্রত্যেকেই মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করবার জন্যে প্রচণ্ডভাবে মুখিয়ে থাকেন। আমরা জানি কারণটা কি, প্রথমেই আমরা সেটা নিয়ে আলোচনা করলাম। আর সত্যি এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার যে যদি সত্যি কোনো একজন এমন নায়িকা যিনি কখনো বড় পর্দায় কাজ করেননি, বড় পর্দায় কাজ করতে যাবেন, প্রথম নায়কই সুপারস্টার SHAKIB KHAN, ঠিক যেমনটা কলকাতার নায়িকা ইধিকা পলের সঙ্গে হলো। যদি আমরা সেইভাবে ভাবি তাহলে কোর্টনি কফির কাছেও এটা প্রথমবার, কারণ তিনি হলিউড অ্যাক্ট্রেস, তিনি প্রথম বাংলা ছবিতে কাজ করছেন। আবার বলিউডে সোনাল চৌহানের ক্ষেত্রেও এটা প্রথম বাংলা সিনেমা যাতে তিনি তার বিপরীতে মেগাস্টার শাকিব খানকে অভিনয় করছেন তিনি। এই সুযোগটা ডেফিনেটলি আমার মনে হয় যে বাংলাদেশে যেমন শাহরুখ খান, তাকে যেমন বলা হয় বলিউড বাদশা, তেমন
বাংলাদেশে যেমন
আমার মনে হয় ইন্ডিয়াতে যেমন শাহরুখ খান, তাকে বলা হয় বলিউড বাদশা, ঠিক তেমনই বাংলাদেশে SHAKIB KHAN, যাকে বলা হয় ঢালিউড বাদশা। দুজনে গ্রহণযোগ্যতাটা একদম সেম, দুটো কান্ট্রিতে দুজন রাজার মতন বিরাজ করছেন। তো ঠিক আমাদের ইন্ডিয়াতে যেমন প্রত্যেকজন নায়িকা অপেক্ষা করে থাকেন যে কবে শাহরুখ খানের সঙ্গে একটা কাজ করবেন তারা, ঠিক তেমনই বাংলাদেশ ইন্ডাস্ট্রির প্রত্যেকজন নায়িকা অপেক্ষা করে থাকেন কবে SHAKIB KHAN এর সঙ্গে একটা কাজ করবেন। তো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করতে এলাম। তোমাদের কেমন লাগলো বিষয়টা অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। এবং আরও একটা প্রশ্ন তোমাদের কাছে রাখতে চাই আর কি, যে তুফানের পরে শাকিব ভাইয়ার যে সিনেমাটাই শুরু হবে, বাংলা প্রজেক্ট যেটা শুরু হবে, আরশাদ আদনান ভাইয়া যে বলছেন যে বাংলাদেশ থেকে তিনি একজন নায়িকা নেবেন, যদিও তিনি বলছেন তিনি নতুন মুখ নিতে চান, যদি বাংলাদেশ থেকে নতুন মুখ না এসে কোনো আমাদের পরিচিত মুখ আসে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে তোমরা কাকে নায়িকা হিসেবে দেখতে চাও শাকিব ভাইয়ার বিপরীতে, সেটাও কমেন্ট করে জানাও। চলে যাওয়ার আগে বললাম, ঠিক বাংলাদেশের টাইম রাত্রি 9টার সময় চলে আসছি লাইভে। আজকে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক আনন্দ হবে, অনেক আড্ডা হবে শাকিব ভাইয়াকে কেন্দ্র করে। টাটা।